হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের ন্যায় আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো আপনার একটি গাছের গর্তে তো গরমের দিনে রাতের বেলায় এপিস সেরেনা মৌমাছি কিভাবে আপনার গর্তের ভিতরের মৌমাছিকে রক্ষা করার জন্য কিভাবে বাহির থেকে বাতাস করে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা দেখুন, আজকে যে ভিডিওটা এটি রাতের ভিডিও। আমরা মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারপরে ভিডিওটা করেছি। রাতের বেলা মৌমাছিরা কিভাবে বক্সের ভিতরে অর্থাৎ সরি গর্তের ভিতরে থাকে এবং গর্তের দেখুন এই পাশে যে গর্তের এখানে কিন্তু মৌমাছিরা বাতাস করতেছে। আর গর্তের এই মৌমাছিগুলোকে দেওয়ার জন্য বাহিরে একদম যেটা আমরা বলি যে শ্রমিক বা কর্মী মৌমাছি যেগুলো দারোয়ানের দায়িত্ব পালন করে যারা, অর্থাৎ বক্স আপনার গর্তের সামনে ওরা অনবরত শ্বাস প্রদান করে থাকে, যাতে গর্তের ভিতরে যে ডিম লার্ভা সম্মিলিত চাক এবং রানী মৌমাছি রয়েছে তাদেরকে সুরক্ষা প্রদান করার জন্য। তদ্রূপ আসলে আমরা যারা বক্সের মধ্যেও এপিস সেরেনা মৌমাছির চাষাবাদ করি বা মেলিফেরা মৌমাছির চাষাবাদকারী, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটে থাকে। তো মৌমাছিরা যখন বা গর্তের ভিতরে অনেক উত্তপ্ত বা গরম অনুভব করে, তখন কিন্তু ওই মৌমাছিগুলোকে রক্ষা করার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য বাহির থেকে শ্রমিক মৌমাছিরা বা কর্মী মৌমাছিরা প্রচণ্ড আকারে জড়ো হয়ে বাতাস প্রদান করে থাকে। এটা শুধু আপনার বক্সের ক্ষেত্রে অথবা ক্ষেত্রে না, অর্থাৎ তারা কৃত্রিমভাবে যদি বাসা করে থাকে প্রাকৃতিকভাবে যে কোনো গর্তে বা কোটরে, সেই ক্ষেত্রেও কিন্তু হয়ে থাকে। তার এই দৃষ্টান্ত কিন্তু এটা। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর আসলে খুবই একটি গাছের গর্তের নিচেই বাসাটা করেছে। এটা রাতের বেলার একটি দৃশ্য। আমরা মোবাইলে ফ্ল্যাশ লাইট অর্থাৎ আলো জ্বালিয়ে আমরা ভিডিওটা করেছি। আপনারা যারা এপিস সেরেনা মৌমাছি চাষ করেন অবশ্যই আপনারা লক্ষ্য করবেন এখন গরমের দিনে আপনার বড় পরিমাণে মৌমাছি কিন্তু সবসময় জড়ো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিছু আপনার নিয়ম ফলো করতে হবে, যাতে অন্যান্য কিছু কীটপতঙ্গ, টিকটিকি, তেলাপোকা, ব্যাঙ এই মৌমাছিগুলোকে না খাইতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে অবস্থান নিতে হবে। আর আপনারা যারা মৌমাছির চাষ করবেন, মৌমাছির চাষের ইকুইপমেন্ট প্রয়োজন, যেমন মৌ বক্স, কুইন গেট, মৌকুশ, স্মোকার, দোয়াদানি, কুইন এসকোটার, চাকু, ব্রাশ সহ সকল পোশাক অবশ্যই আমাদের এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, ধন্যবাদ।